হাওয়াইয়ের সাবেক ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান তুলসি গ্যাবার্ডকে ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর হিসেবে মনোনীত করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। দেশের কূটনীতি ও প্রতিরক্ষা ব্যবস্থার তত্ত্বাবধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন ইন্টেলিজেন্স ডিরেক্টর gabbard. দেশের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা হিসেবে তাকে বেছে নেয় নিজেকে সম্মানিত বোধ করেন এবং ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানান gabbard. এদিকে বৃহস্পতিবার ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প প্রশাসনের হয়ে নিজের পরিকল্পনার কথা জানান Tulsi Gabbard.
Director of national intelligence DNI এর নতুন পরিচালক হিসেবে মনোনীত হয়েছেন সাবেক কংগ্রেস প্রতিনিধি তুলসি gabbard. সেনেটে অনুমোদিত হলে দেশের তিনটি প্রধান গোয়েন্দা সংস্থা Central Intelligence Agency CIA, Federal Bureau of Investigation FBI এবং ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি NSA এর প্রধানদের কার্যক্রম নিয়ন্ত্রণ করবেন gabbard. তাই ডিএনআই এর নতুন পরিচালক হিসেবে গ্যাবার্ডের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান হিসেবে একাধিক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করলেও এক সিদ্ধান্ত গ্রহণে গ্যাবার্ডের ভূমিকা থাকবে না। তার প্রধান কাজ হবে প্রেসিডেন্ট এবং তার অধীনস্থ কর্মকর্তাদের গুরুত্বপূর্ণ তথ্য সম্পর্কে অবগত করা। গ্যাবার্ডকে দায়িত্ব দেওয়ার বিষয়টিকে সাহসী সিদ্ধান্ত হিসেবে উল্লেখ করে এ নিয়ে বিশ্লেষকরা মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তাদের মতে এমন গুরুত্বপূর্ণ পদে কাউকে মনোনীত করার আগে ট্রাম্পের আরও চিন্তা করার প্রয়োজন ছিল। এদিকে ফক্স নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে ন্যাশনাল ইন্টেলিজেন্স ডিরেক্টর হিসেবে মনোনীত করায় ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন gabbard. পাশাপাশি তুলে ধরেন নিজের পরিকল্পনার কথা। ট্রাম্পকে আমেরিকার জনগণের নেতা হিসেবে উল্লেখ করে gabbard বলেন, দেশের মানুষ পরিবর্তন চেয়েছে, তাই তারা ট্রাম্পকে বেছে নিয়েছেন। ট্রাম্প প্রশাসনের মূল লক্ষ্য আমেরিকার নাগরিকদের জন্য কাজ করা, এমন দাবি করে তিনি বলেন, প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্প ওভাল অফিসে যোগদান পর্যন্ত অপেক্ষা না করে এখন থেকে দেশের জন্য কাজ শুরু করেছেন। ইতোমধ্যে ট্রাম্পের সঙ্গে তার মনোনীত প্রশাসনের নতুন ব্যক্তিদের আলোচনা হয়েছে বলে জানান তিনি। দেশের সুরক্ষা ও নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার অঙ্গীকার করে gabbard সাক্ষাৎকারে বলেন, জনগণের জন্য ট্রাম্প প্রশাসন, তাই দেশের নাগরিকদের সুরক্ষা ও নিরাপত্তার বিষয়টি তার কাছে বেশি গুরুত্ব পাচ্ছে। দেশ ও জনগণের নিরাপত্তার স্বার্থে ডেমোক্রেট ও রিপাবলিকানদের একসাথে কাজ করার আহ্বানও জানান Gabbard. Humaira Ira, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।